জনতার অধিকার আমাদের অঙ্গীকার।
১৬ বছরের গুম, খুন, উন্নয়নের নামে লুটপাট, অর্থ পাচার সহ মানবতা বিরোধী অপরাধে জড়িতদের দ্রুত সময়ের মধ্যে বিচারের দাবিতে Barguna র গণ অধিকার পরিষদের বিক্ষোভ সমাবেশ।
এই ফ্যাসিস্ট হাসিনাদের বিচার
বুধবার দুপুর ১২টার দিকে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে Barguna প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ করেন। এ সময় উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নির্বাহী সংসদের দুর্নীতি ও মাদক নিয়ন্ত্রণ বিষয়ক সম্পাদক মোস্তাফিজুর রহমান, গণ অধিকার পরিষদ সদস্য সচিব শাকিল খান, যুগ্ম আহ্বায়ক বশির, যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান কবির, যুব অধিকার পরিষদ বেতাগী উপজেলা শাখা সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ।
জনতার অধিকার আমাদের।
সমাবেশে বক্তারা বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনার ষড়যন্ত্রের ফাঁদে পা দিয়ে গণহত্যাকারী AwamiLeague এর নেতাকর্মীরা সারা দেশে গুপ্ত হামলা, ঝটিকা মিছিল এবং কথিত গণসংযোগ করছে। এমনকি জয় বাংলা স্লোগান দিয়ে আওয়ামী দুর্বৃত্তরা পুলিশের গাড়ি থেকে আসামিদের ছিনিয়ে নিয়ে যাচ্ছেন। ছাত্র নাগরিক গণ অভ্যুত্থানের সরকারকে উৎখাত করতে দেশব্যাপী নাশকতা সৃষ্টির লক্ষ্যে সারা দেশে হরতাল এবং অবরোধের ঘোষণা দিয়েছে। অবৈধভাবে ক্ষমতায় থাকতে জুলাই গণ অভ্যুত্থানে সহস্রাধিক মানুষ হত্যা, হাজার হাজার মানুষকে পঙ্গু করা, রাষ্ট্রীয় আইন শৃঙ্খলা বাহিনী লেলিয়ে চালানো ইতিহাসের এই জঘন্যতম গণহত্যার সঠিক বিচার না হলে ভবিষ্যতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটবে বলে মনে করেন তারা। তাই তাদেরকে বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি তাদের।
পরিষদের পক্ষ থেকে আমাদের এই কোনো রাজনৈতিক দলের পণ্য ছিল না। এই ফ্যাসিস্ট হাসিনাদের বিচার অবিলম্বে নিষিদ্ধ করতে হবে।